আল্লাহ আল্লাহ গো, আম্মা, আম্মু, আম্মু রে, আম্মু, আল্লাহ রে, আল্লাহ রে, আম্মা, আম্মা গো, আম্মা, আরে আমার ভাই রে, আল্লাহ রে, আমার ভাই রে, আল্লাহ, আল্লাহ রে, আমার মা, ও আম্মা, ও মা রে, ও মা, ও মা গো, ও মা গো, আল্লাহ, আল্লাহ, স্যার গো, স্যার আমার মা কথা কয় না, স্যার গো আমার মা কথা কয় না, স্যার, স্যার গো আমার মারে কম কথা কইতে।
বাজান, বাজান, তুমি শান্ত হও বাজান। তুমি এরকম পাগলামি করলে তোমার বাপের হয়ে যাবে বাজান, তোমার বাপের।
আল্লাহ রে, আল্লাহ রে, এক কাপড় বিন্দে আমার মানুষ করছে রে আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ নিজে ভালো খায় নাই, আল্লাহ নিজে কোনোদিন ভালো খায় নাই, আল্লাহ আমার ময়ে খাবার তুলিয়া যাচ্ছে রে, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ এই শাস্তি দিয়েন না আল্লাহ, না,
বাজান, আবু, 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 আব্বু, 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 আমার কথাটা হলো আব্বু, আব্বু কথা হলো, আবু, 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 আবু,
ও মা গো, ও মা গো, আল্লাহ রে, আল্লাহ আমি শেষ হয়ে যাব, আল্লাহ গো, স্যার গো, আমার মাই কথা কয় না, আমার মাই কথা কয় না রে,
আবু না, আবু, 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 তুই, আবু, আবু তুই শান্ত হ বাপ, বাপ,
আল্লাহ, ও মা রে, ও মা, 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 মা গো, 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 মা গো,
আবু, আবু তুই এরকম পাগলামি করলে
আল্লাহ রে, আল্লাহ, ওই মারজান, মামা, ওই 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 মারজান, মা গো, ওই যে তোমার বৌমা, মা কোনো কাম করা লাগবে না, কোনো কাম করা লাগবে না, মা সব মারজান করবে, মারজান করে কইছে সব মারজান করবে, মা, মা, মা মোরা করবো আনে, আপনি উদা বইয়ে থাকবেন, আপনি আর আব্বাই খাইবেন না, আমি কোনোদিন কিছু করা লাগবে না, আমি কোনোদিন কাম করা লাগবে না, আমি কোনোদিন, আমু আমু
আবু, আবু, আবু তুই পাগলামি করিস না বাবা। বাজান, বাজান,
আমু সব আমরা করবো আল্লাহ, আল্লাহ সব আমরা করবো, আমাদের কিছু করা লাগবে না।
আবু, আবু আমার
ও স্যার কথা হনে না, স্যার কথা হনে না,
বাজান,
আল্লাহ আল্লাহ আমার মা কথা হনে না, আল্লাহ
আব্বু, আব্বু আমার কথাটা শোনো।
আমি তোমার হেড স্যার, আমার কথা শোনো।
আল্লাহ,
তোমার মা আল্লাহর হুকুমে গেছে, এই দুনিয়াতে কেউ ছিল না, কেউ থাকবে না। এই যে হেড স্যার দেখতেছো, এই হেড স্যারও থাকবো না তোমার। একদিন সবার যাইতে হইবো বাজান। তুমি ধৈর্য ধরো, তুমি একটু শান্ত হও, ধৈর্য ধরো। আল্লাহ আল্লাহ ওর একটু শান্তি দেন, ওরে সহ্য করার ক্ষমতা দেন আল্লাহ। আল্লাহ তুমি খালি দোয়া করো বাজান।
আরে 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 অবাগা রে, আরে অবাগা।
আল্লাহ বাজান আবু।